পুলিশকে বলছে মার গুলি মার, ওর কি মরার শখ ছিল? হ্যাঁ, কিরম পারেন বলেন তো দেখে, আমাকে মেরে ফেলাও। ও আবেগে বলেছিল সেই জমিনে ওই দেশেই থাকতে চাই। পুলিশরা তোমরা মানুষের উপকার করা বাদ দিয়ে গুন্ডা সাথে দলীয় গুন্ডা, যতগুলা দলীয় গুন্ডা আছে এদের তালিকাও করা আছে, এদের তালিকাও করা আছে। তুমি চাকরি করবে সরকারি আর জনগণের উপর গুলি চালাবে। বিপ্লব বলছে হারুন, যত শয়তান আছে কোন শয়তানকে খুঁজে পাওয়া যাচ্ছে না। রাগ করলে ভাইরে, কতদিন বাড়ি ছাড়তে পারি নাই আমরা।
আরে ভুলে গেছে,
কোরআনের কথা বলি যারা, কোরআনের পক্ষের লোক যারা, কখনো এই দরজা ঢোকে ওই দরজা দিয়ে বের হওয়া লাগে। রাত 3টা করে আছে কে পুলিশ কে লিয়া ওই অমুক লিয়েছে। যারা এই কাজ করে শত করো, এখনো সময় আছে ফিরে আসো। তার কারণ যতগুলা উপরের লেভেল থেকে এর আগেও সরকারি সরকার গেছে, ওই সরকার আছে, চার দলীয় ঐক্যজোটের সরকাররা যখন চলে গেল, তোমরা ক্ষমতাতে আসলে কোন নেতা নেত্রী বাহিরে পালিয়ে যায়, একসাথে যায়। জামাতের নেতা পালাইছে, বিএনপির কোন নেতা পালিয়েছিল? কোন নেতা পালায় নাই।
আরে ভুলে গেছে।
তোমরা জোর করে 16-15 বছর 7 মাস 4.5 দিন থাকলে আগেই তোমরা চটিবাজি বান্ধে পালালে কেন? একটা নেতা একটা এমপি ঘর থেকে বাড়ায় নাই, সব পালিয়ে গেছে ইন্ডিয়াতে, এখন যার জন্য সভা করতেছে। শোনেন, তোমরা যদি এত ভালো কাজ করো তাহলে জনগণের সামনে আসো। এখন দিনের বেলা লাইট করে তোমাদের খুঁজে পাওয়া যাচ্ছে না। তোমরা যে জুলুমকারী, শয়তানও বুঝে ফেলছে আমি আর কি শয়তান, এর চাইতে আমি লীগ যারা করছে বড় বড় পদে ওরা আমার চেয়ে তো বড় শয়তান, বুঝে ফেলছে। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন তাই কোরআনুল কারীমের ভিতরে ডাক বললেন, বান্দা বান্দিরা, ইমানের পরীক্ষা, ইমানের দাবিদার যখন তুমি করবা, ওই মুহূর্তে তোমার উপর কিন্তু অবশ্যই পরীক্ষা আসবে। এইবার যুবক ডাক দেয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার চাচা বললেন তোমাকে ঘর ছাড়তে হবে, বাড়ি ছাড়তে হবে, সম্পদ কোনো কিছু তোমাকে দেওয়া হবে না। আমি বললাম, চাচা ঠিক আছে, আমার টাকা পয়সা লাগবে না, বাড়ি ঘর লাগবে না, সম্পদ লাগবে না, খেজুরের বাগান আমার দরকার নাই, তারপরে আমি কালিমা পড়ে মুসলমান হতে চাই।
যুবক চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ নবীর সঙ্গে যখন কথা বলতেছেন, এইবার বিশ্বনবী ডাক দিয়ে বললেন, যুবক রে, তারপরে কি হলো তুমি বলো। যুবক ডাক দিয়ে বলে, হে রাসূলুল্লাহ, নবী গো, আমার পরনে যে কাপড়টা ছিল, আমাকে ডাক দিয়ে বলে, আব্দুল উজ্জা রে, তোমার পরনে যে কাপড়টা আমার সংসারে থাকাকালীন, আমার সংসারে থাকাকালীন তোমারে আমি কিনে দিয়েছি। তোমার গায়ের জামাটা কাপড়টা খুলে দাও, এই কাপড় তোমারে দেওয়া হবে না। আমি নিরুপায় হয়ে কালেমা পড়ে মুসলমান হব, এই কারণে আমার গায়ের কাপড়টা খুলে নেওয়া হলো। আল্লাহ নবী চোখ দিয়ে দর দর করে পানি বের করে কান্দে। বিশ্বনবীর সামনে সাহাবায়ে কেরাম, যেইগুলো সাহাবীরা আছে, সকল সাহাবীরা কান্দে। বিশ্বনবী ডাক দেয়া বললেন, যুবক আব্দুল্লাহ, ও আব্দুল উজ্জা, তারপর কি হলো?